হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। বন্ধুরা, তোমাদের প্রতিমতো আজকেও আবহাওয়া যে সারাদিনে রাজ্যে কোথায় কেমন থাকবে সেটি তুলে ধরতে চলেছি। তাই বন্ধুরা, ভিডিওটি পজ না করে পুরো দেখো এবং তোমরা যদি এইরকমই ভিডিও পেতে চাও তাহলে এই ভিডিওটি দেখো, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, ভিডিওটি শেয়ার করে দিও প্রচুর প্রচুর পরিমাণে এবং লাইক কমেন্ট করতে ভুলো না। বন্ধুরা, তোমরা লাইক কমেন্ট করলে আমার পরবর্তী ভিডিওগুলো আনতে খুবই উপকৃত হয়। তাই তোমরা যদি ভালো লাগে ভিডিওটি লাইক কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করো, শেয়ার করো, ঠিক আছে? চলো শুরু করি মূল বিষয়টি। বন্ধুরা, বঙ্গবাসী কয়েকদিন শীতের আমেজ থেকে পুরোপুরি মুক্তি পেয়ে গেছিলো। বঙ্গবাসীর কাছে একটি গরম যে আবহাওয়া সেটি বন্ধুরা বঙ্গবাসী ভালোই পাচ্ছিল। বন্ধুরা, বঙ্গবাসী যে গরম স্টিম থেকে আবারও মুক্তি পেয়ে আবারও শীতের আমেজ পেতে চলেছে সেটি আজকে থেকেই চালু হচ্ছে। যে শীতের আমেজ দেখতে পাচ্ছ, সকালে যে আবহাওয়া পাচ্ছি আমরা সকালের দিকে আমরা প্রায় দু ডিগ্রি দেখতে পাচ্ছ তাপমাত্রা আজকে কমে গেছে এবং চারপাশে দেখতে পাচ্ছ যে হালকা কুয়াশাচ্ছন্ন ভাব আছে। টু পয়েন্ট ফোর কিলোমিটার যে দূরত্ব, সেই দূরত্ব দেখতে পাবো আমরা কুয়াশাচ্ছন্ন ভাবটি। এই কুয়াশাচ্ছন্ন ভাব দেখতে পাচ্ছ বন্ধুরা, এখনও এখানে সূর্য ওঠেনি, ঠিক আছে? আমি যে টাইমে ভিডিও করছি সূর্যটা মোটামুটি উঠে পড়ে, কিন্তু কুয়াশার জন্য ভাবটি এখন আসেনি। ভাবটা দেখ যত পারছি তোমাদের শেয়ার করছি, সূর্যটি উঠছে, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ সূর্য উঠছে এখানে আস্তে ধীরে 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 উঠে পুরোপুরি রোদ ঝলমলে আকাশ উঠে পড়বে, ঠিক আছে? রোদ ঝলমলে আকাশ উঠবে এবং রোদে যদি আমরা দাঁড়াই তাহলে দেখতে পাবো তাপমাত্রা মোটামুটি ভালোই আছে। এবং যদি আমরা যদি যদি এইসব গাছতলা যদি থাকি বা ঘরে ঘরে যদি থাকি তাহলে বন্ধুরা দেখতে পাবো অতটা আমাদের গরম স্টিম পাচ্ছি না, শীত হালকা স্টিম পাবো, ঠিক আছে? কারণ বন্ধুরা রোদ যেটা আস উঠবে সেটা বন্ধুরা তাপমাত্রা খুবই হাই থাকছে, সেজন্য রোদের আমরা টেম্পারেচারে যেটা দেখতে পাবো সেটা বন্ধুরা আমরা পুরোপুরি সেখানে দাঁড়াতে পারবো না। আমরা যদি আমরা ছায়া জায়গায় দাঁড়াই তাহলে বন্ধুরা তাপমাত্রা অনেকটাই হেরফের বুঝতে পারবো, ঠিক আছে? আবহাওয়া যেটা হেরফের চলছে এখন। এবার করে বন্ধুরা আজকে বঙ্গবাসীর কোনো বৃষ্টি বা পুরোপুরি জাঁকিয়ে শীতের কোনো সম্ভাবনা আজকে নেই। আজকে সারাদিনই দেখতে পাবো পুরো রোদ ঝলমলে আকাশ উঠবে। কালকে যেমন আমরা দেখতে পাচ্ছিলাম সবাই কিছু সময় যে মেঘায় আগার না করার জন্য দেখতে পাচ্ছিলাম যে পুরোপুরি উঠছিল না যে সূর্য, ঠিক আছে? আজকে সেটা পাবো এবং হালকা কিছু কিছু জায়গায় কুয়াশাচ্ছন্ন ভাব তোমরা দেখতে পাবে। সকালের দিকটা বেলা গড়ালে সেটা পুরোপুরি কেটে যাবে, যেটা টু পয়েন্ট ফোর থাকবে, ঠিক আছে?
সেটা আস্তে আস্তে একদমই পুরোপুরি ক্লিয়ার, ঠিক আছে। এবং সূর্য দেখতে পাবে ধীরে ধীরে উঠবে। দেখতে পাচ্ছ তোমাদের সামনে সূর্য ওঠাটা, যারা ঘুম থেকে উঠতে দেখতে পাও না তারা দেখে নাও যে সূর্য কেমনভাবে উঠছে। বন্ধুরা, এভাবে করে সূর্য আজকে উঠবে এবং তোমাদের যে তাপের কিরণ সেটা তো বলেই দিলাম, এভাবে করে চলবে, এভাবে করে আজকে চলতে থাকুক। আবার নেক্সট দিন যখন কিছু আসবে তখন তোমাদের তুলে ধরবো। আজকে তোমাদের বন্ধুরা এটা তো দেখালাম, এবার তোমাদের প্রত্যেক দিন যেমন আমরা অনলাইন সিস্টেম অনুযায়ী দেখাই, আজকেও চলো অনলাইন সিস্টেম অনুযায়ী দেখাই, ঠিক আছে। অনলাইন সিস্টেম অনুযায়ী যেটা দেখায় সেটা বন্ধুরা কারা কারা দেখতে পাচ্ছ সেটা আমাকে কমেন্ট সেকশানে জানিও, ঠিক আছে। কারণ অনলাইন সিস্টেম যে ভিডিওটা আমি এস তোমাদের আপলোড করি সেটা বলতে সবার কাছে পৌঁছাচ্ছে না, ঠিক আছে। কেন পৌঁছাচ্ছে না সেটা আমি সমাধান করে দেখতে চাই, ঠিক আছে। তোমরা সেটা জানিও, ঠিক আছে। চলো এবার অনলাইন সিস্টেম অনুযায়ী দেখানো যাক।